Finally, don't be concerned with the quality of your images at the outset. Some people can create lively color pictures while others have trouble getting anything more than a fuzzy image. Finally, অবশেষে, don't be concerned, চিন্তিত হয়েও না, উইথ the quality, মান নিয়ে, অফ your images, তোমার ছবির, অ্যাট the outset, শুরুতেই। তাহলে অবশেষে শুরুতেই শুরুতেই তোমার ছবির মান নিয়ে কি হো না, চিন্তিত হয়েও না। Some people can create, some people কিছু মানুষ, can create সৃষ্টি করতে পারে, লাইভলি কালার পিকচার্স, লাইভলি প্রাণবন্ত রঙিন ছবি। তাহলে কিছু মানুষ প্রাণবন্ত রঙিন ছবি কি করতে পারে, তৈরি করতে পারে। While others have trouble getting anything more than a fuzzy image. While যখন, আদার have trouble অন্যরা সমস্যায় থাকে, গেটিং এনিথিং পেতে কোনো কিছু, more than a fuzzy images একটা ঝাপসা ছবির থেকে, ঠিক আছে? তাহলে অন্যদের একটা ঝাপসা ছবি ছাড়া কিছু পেতে সমস্যা হয়, ঠিক আছে, সমস্যা হয়। It's also possible you may
Only be able to get.
পেতে আ পার্টিকুলার একটা নির্দিষ্ট ফিলিং অনুভূতি অ্যাট the beginning শুরুতেই, অ্যাজ অপোজড, অপোজডের অর্থ বিপরীতে, to a clear image, to a clear image মানে একটা স্পষ্ট ছবির। তাহলে এটাও সম্ভব যে তুমি শুরুতেই একটা স্পষ্ট ছবির বিপরীতে নির্দিষ্ট একটা অনুভূতি পেতে সক্ষম হবে বা পেতে পারো। ইন এনি কেস, যাই হোক না কেন, don't worry about it, এর বিষয়ে চিন্তিত হয়েও না। তাহলে যাই হোক না কেন এর বিষয়ে চিন্তিত হয়েও না। Do the best you can and don't compare yourself to anyone else. Do the best করো সব থেকে ভালো, you can তুমি পারো, অ্যান্ড don't compare এবং তুলনা করো না, your self নিজেকে, টু এনি ওয়ান এলস অন্য কারোর সাথে। তাহলে তোমার সব থেকে ভালো করো, নিজের সাথে কারোর তুলনা করো না। Your images will become sharper over time. Your images তোমার ছবি, will become হবে, শার্পার তীক্ষ্ণ, ওভার টাইম সময়ের সাথে। তাহলে সময়ের সাথে তোমার ছবি হবে কি তীক্ষ্ণ। The key is to spend several minutes each day running these new movies in your mind. The key, কি হয় মানে চাবি হয়, is to spend কাটানো, several minutes, several minutes কিছু সময়, each day প্রত্যেক দিনে, রানিং চালান, this new movies এই নতুন সিনেমা, এই নতুন মুভি, ইন your mind তোমার মনে। তাহলে মূল কথা হলো প্রতিদিন নিজের মনের মধ্যে এই নতুন ছবিগুলো চালানোর জন্য কিছু সময় কি করুন, ব্যয় করুন বা স্পেন্ড করুন।